Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো আমি চিকেন করব। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর আজকে আমি চিকেনের মধ্যে দেব একটু আলু দেব। এখানে জিরে আছে, গোটা গরম মশলা আছে, তেজপাতা আছে, আর এখানে মশলার মধ্যে আছে আদা, রসুন, এগুলো কিন্তু কাঁচা লঙ্কা, টমেটো আছে, পেঁয়াজ আছে, এদিকে ধনে পাতা আছে, এদিকে মটরশুঁটি আছে। তো বন্ধুরা, আজকে আমি কিভাবে চিকেনটা করব তোমরা অবশ্যই দেখো। তার আগে সবাইকে বলছি, সকল বন্ধুদের বলছি, রূপা শর্ট অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, তোমরা রেসিপিটা মন দিয়ে দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, এখানে আমি একটা মশলা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। আর এখানে একটু গুঁড়ো মশলাও আমি দিয়ে দেব, ধনে জিরের গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। তা সেটা আমি এখনও অ্যাড করিনি। তো বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার পরে আবার আসছি বন্ধুরা। একটা আলু একটু সবুজ সবুজ কিন্তু ওটা গলে যায়, তো আলুটা আগে ভেজে নিই বন্ধুরা, তারপরে আসছি। বন্ধুরা দেখো, আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এই পর্যায়ে আমি ওই আলু ভাজা তেলে দিয়ে দেব তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা। তো মশলাটা কিছু কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে তারপরে আসছি। আমি যে গুঁড়ো মশলাগুলো দেব সেটা অবশ্যই দেখতে থেকো বন্ধুরা, কখন দেব, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, বেশ কিছুটা সময় আমি এটাকে একটু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ।
দিয়ে দেব ছোট চামচের এক চামচ, দেড় চামচ ধনে গুঁড়ি, আর দিয়ে দেব এক চামচ জিরে, জিরের গুঁড়ি আর কি। তো এটা দিয়েও বেশ ভালো করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। শেষ পর্যন্ত দেখতে থাকো আমার চিকেন রান্নাটা। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। আরও তো কষাতে হবে বন্ধুরা। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দেব, ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব, আর দিয়ে দেব ধুয়ে রাখা মটরশুঁটিটা। তো এইবার সুন্দর করে আরও বেশ কিছুক্ষণ আমি কষাবো। তো তোমরা বন্ধুরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি ঢাকা দেব না, এমনি আমি কষাবো। মশলাটা তো অটোমেটিক কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো, অন্তত সাত মিনিট এখনও কষাতে হবে। তো বন্ধুরা প্রায় সাত আট মিনিট ধরে আমি এটাকে কষালাম। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর মশলাটা তো আগে থেকেই আমার কষানো ছিল। মাংসটা দিয়ে আমি সাত আট মিনিট আরও কষালাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি আরও দু মিনিট কষাবো, কষিয়ে জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দেব। তো বন্ধুরা জল দেওয়াটা আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আরও দু মিনিট থেকে তিন মিনিট আমি কষিয়ে জল দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, অটোমেটিক আমার হয়েও গেছে কষানো। আর দু তিন মিনিট কষিয়ে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি প্রায় চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। জল দেওয়ার পরে আর সুন্দর করে কষিয়ে তারপরে জল দিয়েছিলাম। জল দেওয়ার পরে আমি চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে তারপরে আরও দু মিনিট আমি ফুটিয়েছি। দেখো সবই গলে গেছে। এই পর্যায়ে আমি মাংস প্রায় আমার রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু ধনে পাতা। তো বন্ধুরা কেমন লাগলো আমার চিকেন রান্নাটা? আজকে আমি মটরশুঁটি দিয়েছি, ধনে পাতা দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো চিকেনটা অবশ্যই জানিও। তবে খেতেও মনে হয় ভালোই লাগবে।
দেখো বন্ধুরা, চিকেন একদম আমার রেডি হয়ে গেছে। তো তোমরা তো দেখলে, দেখালাম সংক্ষেপ হোক যেভাবে হোক তোমাদের দেখালাম আর চিকেন রান্নাটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা তো এখনও খাইনি, তো বলতে পারবো না কেমন হয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আরেকটা রেসিপি আছে, এই যে তেলাপিয়া মাছের ঝাল আছে। আর একজন তো মাংস খায় না, তার জন্য একটা মেটে আর একটা আলু আর একটু ঝোল তুলে রাখলাম, মাংস খেতে পারে না। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। সকল নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমিও আছি সবার পাশে। শুভ দুপুর, বাই, টাটা।